Hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বেলেশ্বর। তো বেলেশ্বরে আজকে ভেলা ভাসান উপলক্ষে চলছে অনিতা সাউন্ডের সেট আপ, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। অবশ্যই যে চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, DJ Biswa vlog YouTube channel. আর ফেসবুক পেজে বন্ধুরা যদি প্রথমবার দেখে থাকো তো পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ পিছনে রয়েছে অনিতা সাউন্ডের সেট আপ। তো আজকেই কিন্তু ভাসান রয়েছে, ভ্যানে উঠে রোড শো চলছে, চারখানা বক্স রয়েছে। চলো তোমাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পিছনে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে অনিতা সাউন্ডের সেট আপ, আর দেখতে পাচ্ছ ভেলা উঠছে। তো আজকেই ভাসান রয়েছে, তোমাকে দেখাবো। চলো তোমাকে আজ ভেলা দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা,
SK remix, SK remix, Nandakumar Sheikh, Nandakumar Sheikh.
भी होता है, लेकिन हमने कब का आवारा कुत्तों से मुंह लगाना बंद कर दिया। लगता है तुम्हारे दिमाग की नसें हिल गई हैं। ऐसा करो बेटा, सुबह सुबह बादाम खाया करो ताकि दिमाग की नसें थोड़ा काम करें। और हाँ, जिनसे टक्कर लेने की सोच रहे हो पहले उनकी औकात समझ लो, वरना कहीं ऐसा ना हो कि गलती से खेलने आ गए और खेल बना दिया जाए।
Anita music max present Kashipur থেকে।
Afzal remix Keshpur से।
Legends never surrender.
अरे वाह मेरे लाल, आ गए क्या तुम? आओ आओ, भूल तो नहीं गए ना अपने बाप को? कुछ ज्यादा गर्मी दिख रही, कोई बात नहीं, तुम सबको ठंडा करने के लिए ना एक ना दो ना तीन।
5 मिनट
Anita music max present Kashipur থেকে।
Afzal remix Keshpur से।
Muscle of iron, bones of steel.
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলের প্রিয় ডিজে সৌরভ রিমিক্স তোমাদের জন্য আবার একটি ভক্তি সাউন্ড চেক নিয়ে এসেছে। ডিজে সৌরভ রিমিক্সের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই মনসা পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো চলো আমরা সর্বপ্রথম ভোকালটা চেক করে নিই।
সামনে রয়েছে মেশিন সেট আপ অনিতা সাউন্ডের, তোমাদেরকে দেখাবো।
সুন্দরভাবে ভোকালটা চেক হলো। এবার মিড ফ্রিকোয়েন্সি চেক করা যাক।
দেখতে পাচ্ছ বন্ধুরা অনিতা সাউন্ডের মেশিন সেট আপ।
Last low frequency check করা যাক।
সিএতে বাজছে, দেখতে পাচ্ছ চারটে সিএ রয়েছে, ওপরে দুটো সিএ বন্ধ রয়েছে।
সব ফ্রিকোয়েন্সি চেক হয়ে গেছে। চলুন এবার সব ফ্রিকোয়েন্সির সাথে পুরো সাউন্ড চেকটা শোনা যাক।
The master of B cabinet, the king of the king, Falta king.
বাজাচ্ছে অপরনাথ,
Anita Music Max Pageant, Kashipur.
এই বন্ধ রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে ডিজি রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনিতা সাউন্ড যে ডিজি ইলেকট্রিক সাপ্লাই দিচ্ছে সেই ডিজিটা এখানে রয়েছে। আর এই প্রতিমা দেখতে পাচ্ছ ভেলা রয়েছে কাশীপুরের। আর সেটআপটা কেমন কি রেজাল্ট হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা।
DJ Swaroop Remix Falta Se.
DJ SK রিমিক্সের পক্ষ থেকে সবাইকে।